এই যে সমস্যা শুরু, আরো সমস্যাটাকে ঘনীভূত করে দিলেন শেখ মুজিবুর রহমান। তার কাছে শান্টু লারমা, মানবেন্দ্র নারায়ণ লারমা, তারা এমপি ছিলেন, তারা আসছে যে আমাদের তো অবহেলিত জায়গা, এটাকে একটুই করেন। উনি বলে দেন আগে বাঙালি হ। আচ্ছা, পাহাড়িরা কিভাবে বাঙালি হবে আপনি আমাকে বলেন? আপনাকে যদি বলে আপনি পাহাড়ি হয়ে যান, আপনি হতে পারবেন? তাদের ভাষা ভিন্ন, সংস্কৃতি ভিন্ন, বাংলাদেশি বাংলাদেশি হতে পারবে।
পাহাড়ি হয়েও তারা বাংলাদেশি হতে পারবেন। ইয়েস,
এই যে সমস্যার সূত্রপাত, আর এটাই নিয়ে অবশ্যই পার্লামেন্টে বলেছে, জিজ্ঞেস করেন, উনি জানেন বাঙালি হ।
এটা কি ডকুমেন্টেড যে শেখ মুজিবুর রহমান বলেছেন? ওকে ওকে।
এই সুযোগটা ইন্ডিয়া গ্রহণ করলো। তারা এই উপজাতির ইয়াং জেনারেশনকে নিয়ে গেল তাদের প্রশিক্ষণ দিতে, অস্ত্র প্রশিক্ষণ, যে যে কোনো একটা সমস্যা সৃষ্টি করবে তারা। তারপরে আপনার ঢাকা বিশ্ববিদ্যালয়ে বামপন্থী রাজনীতি যারা করত, তারা এই পাহাড়ি ছাত্র পরিষদ গঠন করার জন্য তারা ইন্ধন দিল। বামপন্থী রাজনীতিবিদরা, হাসানুল হক ইনু, আপনার রাশেদ খান মেনন, এরাও জড়িত এটার সাথে।